আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে চমৎকার কালেকশন থাকবে, সেটা হচ্ছে বিন হামিদ বিন রশিদ যে ডিজাইন থাকে সেটার মধ্যে কিন্তু চমৎকার প্রিন্ট নিয়ে আসে, আপনারা দেখতে পারতেছেন খুবই চমৎকার প্যাটার্নে থাকছে। কিন্তু আমরা কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে চলে যাবো কালেকশনে। কিন্তু একটু দেখুন কি ডিজাইন দিয়ে স্টার্ট করব, কি চমৎকার কালেকশন পাবেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে সম্পূর্ণ ব্যতিক্রম কালেকশন পাবেন আপনারা, টোটালি ডিফারেন্ট কিছু পাবেন। আজকের যে ভিডিওগুলো থাকবে আপনাদের জন্য চমৎকার কালেকশন পাবেন। সেটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, কিন্তু সিমিলার প্রিন্টই থাকবে। স্লিপটাও কিন্তু দেখেন খুব চমৎকার ভাবে রয়েছে, একটা আলাদা প্যাটার্ন কিছু থাকছে এই ডিজাইনগুলোতে। আর এগুলো সম্পূর্ণ ব্যতিক্রম প্যাটার্নে থাকছে, ডিজাইন ও ব্র্যান্ডগুলো ব্যতিক্রম থাকছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, কিন্তু ড্রেসের সাথে কম্বিনেশন করে কিন্তু প্রিন্টেড আছে আপনার। আর এটার যে দুপাট্টাটা আছে মাশাআল্লাহ খুব চমৎকার একটা দুপাট্টা আছে। এই যে দেখুন অনেক বড় দুপাট্টা, এটা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, একদম প্রিমিয়াম কালেকশন পাবেন কিন্তু এই ডিজাইনগুলো সম্পূর্ণ অথেন্টিক কালেকশন। তো স্ক্রিনশট কিন্তু নিয়ে রাখবেন। আর প্রত্যেকটা সেলার কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে। তো এখন দেখাবো এই ডিজাইনটা, দেখেন এটা আরো বেশি সুন্দর একটা প্যাটার্ন আছে, খুব চমৎকার কালেকশন আছে আপনার। এই যে দেখুন, সেটা হচ্ছে গ্রিন কম্বিনেশনের মধ্যে রয়েছে, ফ্রন্ট ব্যাক কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, একদম চমৎকার প্রিন্টের মধ্যে আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন, খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। আর এটা ব্যাক সাইডটা সিমিলার প্রিন্ট রয়েছে। আর এটার যে সালোয়ারের কাপড়টা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে থাকবে, প্রত্যেকটা সালোয়ার কিন্তু প্রিন্টের মধ্যে আছে দেখেন। আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় আছে আপনার। আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন। আর যারা পাইকারি পারচেস করবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলে দিব। দেখেন দুপাট্টাগুলো কিন্তু অনেক বড়, আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। স্ক্রিনশটটা কিন্তু সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো এখন দেখাবো এই ডিজাইনটা হচ্ছে কাঠালি কম্বিনেশনের মধ্যে থাকবে, চমৎকার কালেকশন আবারও বলছি। আর এগুলো হচ্ছে একদমই চমৎকার ডিজাইনে থাকবে, পাকিস্তানি বিন হামিদের প্লাস বিন রশিদ ডিজাইনের যে সিলেক্টেড যে ডিজাইনগুলো থাকছে সেই ডিজাইনগুলোই থাকছে কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন খুবই চমৎকার, প্রত্যেকটা কিন্তু ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা সেলোয়ার কাপড় কিন্তু আপনারা প্রিন্টের মধ্যে পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা হবে নামাজ নামাজি দুপাট্টা পাবেন। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন আমি ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলে দেবো আপনাদেরকে, ঠিক আছে? স্ক্রিনশটটা খুব ক্লিয়ার ভাবে নেবেন, কিন্তু একদমই চমৎকার কালেকশন থাকবে, রং কস কিন্তু ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থাকবে, চমৎকার একটি কম্বিনেশন থাকবে, ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন, চমৎকার একটা কম্বিনেশন আছে এটা। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ঠিক আছে?
আর যারা একটু ডিফারেন্ট কিছু চেয়েছিলেন, সো আমরা কিন্তু ট্রাই ট্রাই করি আপনাদেরকে ডিফারেন্ট কিছু দেওয়ার জন্য, একঘেয়ে আমি কিছু না দেওয়ার জন্য। আর এগুলো প্রত্যেকটা সেলার কিন্তু প্রিন্টের মধ্যে পাবেন, অনেক চমৎকার কালেকশন আছে দেখেন, অনেক বড় দুপাট্টা, নামাজি দুপাট্টা আছে কিন্তু, ঠিক আছে। তো এই স্ক্রিনশটটা কিন্তু খুব ক্লিয়ার ভাবে নেবেন। আর খুচরা মূল্যটা আমি শুরুতে বলে দিব, খুচরা মূল্য পাবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুচরা মূল্য হবে একদম রিজনেবল প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। তো এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক এর মধ্যে আছে, খুব চমৎকার কালার প্রিন্ট আছে দেখেন, ডিজাইন দেখেন মাথা নষ্ট করা। আর ব্যাক সাইডও সিমিলার প্রিন্টের মধ্যে আছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা প্রিন্টের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন। আর এটা হচ্ছে নামাই দুপাট্টা পাবেন, এই যে এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা দেখেন। তো খুচরা মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা, আরেকটা কম্বিনেশন আছে, জাস্ট অসাধারণ হোয়াইটের মধ্যে পাবেন। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই অনলাইনে পারচেজ করতে পারবেন। দেখেন ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট পাবেন। আর এগুলো প্রিন্টগুলো দেখলে এমনি মনটা ভরে যায়, এত চমৎকার প্রিমিয়াম কালেকশনের মধ্যে প্রিমিয়াম প্রিন্ট পাবেন। এই যে সেলোয়ার কাপড়টা প্রিন্টের মধ্যে আছে, আর এটা হচ্ছে দুপাট্টা কিন্তু, ঠিক আছে। যারা নেবেন চটপট করে কিন্তু নিয়ে নেবেন। খুচরা মূল্য থাকবে বারোশো পঞ্চাশ। আর যারা পাইকারি পারচেস করবেন, আমি আবারও বলছি অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। চোখ জুড়ানো কম্বিনেশন পাবেন আজকে যে প্রিন্টগুলো দেখবেন আপনারা। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা দেখেন, এই একটা ডিজাইন আছে। আর প্রত্যেকটা কিন্তু ফ্রন্ট ব্যাক সিমিলার পাবেন, প্রত্যেকটা কালেকশনিং সেমই থাকবে ফ্রন্ট ব্যাক। আর এটা হচ্ছে দুপাট্টা কিন্তু। আর এটা কিন্তু অনেকের রিকোয়েস্টেড ছিল, তো দিতে পারি নাই বলে কিন্তু আবারও কিন্তু আমরা এই ডিজাইনগুলো রিস্টক করেছি, সাথে নতুন কিছু ডিজাইন সাথে মিলিয়ে কিন্তু আসছে, কিন্তু দেখতে পারতেছেন আপনারা, খুব চমৎকার। সো যারা যারা পান নাই তারা কিন্তু মিস করবেন না, নিয়ে নেবেন সাথে সাথে। সো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা দেখেন, একটার চাইতে একটা বেশি সুন্দর পাবেন, যা দেখবেন কোনোটাই ফেলতে পারবেন না। ভিডিও যদি একটু লং হয়ে থাকে আশা রাখছি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই একটা প্রিন্ট দেখেন, চমৎকার কিন্তু, অসাধারণ। আর প্রত্যেকটা সেলার কাপড় আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন প্রিন্টের মধ্যে আছে। আহ এটার যে দুপাট্টাটা আছে মাশাআল্লাহ খুব চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, ঠিক আছে। তো খুচরা মূল্য হচ্ছে কত? বারোশো পঞ্চাশ। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচতে নিয়ে নেবেন। আমি বারবার বলছি আমাদের শপটা তো সম্পূর্ণ পাইকারি শপ, ঠিক আছে। এই একটা ডিজাইন দেখেন, এই যে কালার গুলো দেখেন একদমই চমৎকার প্রিন্টের মধ্যে আছে। আর বিশেষ করে প্রত্যেকটা সেলোয়ার দেখেন একদম প্রিন্টেড আছে আপনার। আর দুপাট্টাটা দেখেন আরো বেশি সুন্দর পাবেন।
অনেক বড় দুপাট্টা আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার দুপাট্টা কিন্তু, ঠিক আছে। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা আছে, যারা বড় ওড়না খুঁজেছেন চোখ বন্ধ করে কিন্তু নিতে পারছেন। তো এখন দেখাবো এই প্রিন্টগুলা। আর এইসব প্রিন্টগুলা সম্পূর্ণ ব্যতিক্রম থাকে, কালারগুলো দেখেন কি চমৎকার কালার আছে আপনার, আর ডিফারেন্ট কালার চার্টের মধ্যে থাকবে কিন্তু। এই যে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু আপনারা দেখতে পারতেছেন প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু প্রিন্টেড আছে আপনার। না, এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা আছে কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, নামাজি দুপাট্টা রয়েছে আপনার, ঠিক আছে। তো যারা পাইকারি নেবেন আমি আবারও বলছি অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন, আর খুচরা প্রাইসটা আমি কিন্তু অবগত করছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে একটু চমৎকার একটা পেস্ট টাইপের কালার আছে, প্রত্যেকটা কালার কম্বাইন্ড মাশাআল্লাহ অনেক সুন্দর থাকছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটার যে দুপাট্টাটা থাকছে দুপাট্টাটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন খুবই চমৎকার দুপাট্টা আছে, জাস্ট দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন, ঠিক আছে। চোখ জুড়ানো কম্বিনেশন পাবেন। তো যে ডিজাইন দেখাচ্ছি আর যে ক্যাটাগরি দেখাচ্ছি সম্পূর্ণ ব্যতিক্রম পাবেন এগুলা। তো এখন দেখাবো এই ডিজাইনটা, দেখেন এটা আরো বেশি সুন্দর একটা ডিজাইন আছে। এই যে দেখুন, মানে একটার চাইতে একটা বেশি সুন্দর। এই যে, আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারের কাপড় সম্পূর্ণ প্রিন্টের মধ্যে দেখেন, ড্রেসের সাথে কম্বিনেশন করে কিন্তু দেওয়া আছে আপনার। আর এটার দুপাট্টাটা বেশ চমৎকার, দেখেন আপনারা, এই যে খুবই চমৎকার, ঠিক আছে। সো কেউ মিস করবেন না। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসতে পারেন, শোরুমে আসলে কিন্তু আপনি দেখে শুনে কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই অনলাইনে নিতে পারবেন, সে প্রসেসটাও করা আছে আমাদের। এই যে দেখেন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন। আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে মাশাআল্লাহ অনেক চমৎকার দুপাট্টা আছে এটাও। তো খুচরা মূল্য থাকছে বারোশো পঞ্চাশ। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।